আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আওয়ামী লীগ এমন একটা রাজনৈতিক দল যা কিনা তাদের প্রতিপক্ষের নিকট রীতিমতো একটি মানে সুনামি, রীতিমতো একটি রাক্ষসের নাম, রীতিমতো একটি ধ্বংসের নাম, একটি আতঙ্কের নাম, একটি মৃত্যুদূত। এবং এই কারণে সেই উনিশশো চুয়ান্ন সন থেকে আজ অবধি আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য, আওয়ামী লীগকে নির্বিষ করার জন্য, আওয়ামী লীগকে মাটির সঙ্গে পিষে ফেলার জন্য সব সরকারের সময়টিতেই প্রাথমিকভাবে চেষ্টা করা হয়েছে। তারপরে আবার আওয়ামী লীগের মধ্যে কিংস পার্টি গঠন করার জন্য, সরকারের তাবেদার তৈরি করার জন্য সবাই চেষ্টা করেছেন। আইয়ুব খান করেছেন, টিক্কা খান করেছেন, ইয়াহিয়া খান করেছেন, তারপরে মোনায়েম খান করেছেন, বঙ্গবন্ধুর জামানাতে ইন্দিরা গান্ধী করেছেন, জাসদ তৈরি করেছেন, এরপরে জিয়াউর রহমানের জামানাতে জিয়াউর রহমান সাহেব চেষ্টা করেছেন নানাভাবে, মানে আওয়ামী লীগের মধ্যে একটা বিকল্প আওয়ামী লীগ এবং কয়েকটি গ্রুপ করে ওই সময়টিতে জিয়াউর রহমান সাহেবের জমানাতে আব্দুল মালিক উকিল, জহুরা তাজউদ্দিন, মিজানুর রহমান চৌধুরী, মানে ওনাদের মাধ্যমে যে গ্রুপিংগুলো হলো, এই গ্রুপিংগুলো কিন্তু রাষ্ট্রীয় মদদে সেই বলতে গেলে উনিশশো পঁচাত্তর সনের নভেম্বর মাস থেকে একাশি সন পর্যন্ত কন্টিনিউয়াসলি ছিল। চার থেকে পাঁচটি গ্রুপে বিভক্ত আওয়ামী লীগ। কিন্তু নেতাকর্মীদের মধ্যে কিচ্ছু হয়নি। নেতাকর্মীরাও যারা আওয়ামী লীগ করেছে তারা আওয়ামী লীগ করতো, আর যারা ওই আওয়ামী লীগ করতেন তাদের ঘরে যে সন্তান সন্ততি পয়দা হয়েছে তারা ছাত্রলীগ করা শুরু করেছে। তো আমি দুটো এলাকাতে এই আওয়ামী লীগের একেবারে যেখানে আতুর ঘর বলতে পারেন, এই দুটো এলাকাতে, একটি এলাকাতে এমপি ছিলাম, আরেকটি এলাকাতে এমপি পদপ্রার্থী ছিলাম, কিন্তু দু হাজার সেই ছয় সনে নির্বাচনটা না হওয়ার কারণে মূলত ওয়ান ইলেভেনের পরে আমি পটুয়াখালীতে চলে যাই। তো আমার যে জন্মভূমি ফরিদপুরের সদরপুর এবং চরভদ্রাসন, তখন সেটা একটা সংসদীয় আসন ছিল এবং এক এগারোর পরে সদরপুর চরভদ্রের সঙ্গে ভাঙ্গা যুক্ত হয়, এটা একটা সংসদীয় আসন। তো এখানে যেহেতু কাজী জাফরুল্লাহ সাহেব ছিলেন, তখন আমাকে দল মনোনয়ন দেয় ফরিদপুরের জায়গায়, ফরিদপুরের পরিবর্তে পটুয়াখালীতে।
তো যেটা বলছিলাম যে এই দুটো অঞ্চলই আওয়ামী লীগের টুঙ্গিপাড়া, এই দুটো অঞ্চলই আওয়ামী লীগের গোপালগঞ্জ। এমনকি আমার কাছে মনে হয় যে আমি গোপালগঞ্জে গিয়েছি, টুঙ্গিপাড়া গিয়েছি, তার চাইতে সদরপুর, চরভদ্রাসন, ভাঙ্গা কিংবা ধরুন গলাচিপা, দশমিনা, পটুয়াখালীর এখানে আওয়ামী লীগের যে মেজরিটি এবং এখানে আওয়ামী লীগ সমর্থকদের যে, যাকে বলা হয় দলের প্রতি যে প্রীতি, এটা আমি গোপালগঞ্জে দেখিনি। নিজের একটা অভিজ্ঞতার কথা বলি, অনেক দূরে, অনেক দূরে চরভদ্রাসনের পদ্মার তীরে নিঝুম একটি গ্রাম। সেই গ্রামে পদ্মার চরে দশ বারোটি দরিদ্র পরিবার বসবাস করে। এরকম গ্রীষ্মকাল, খেজুর গাছের নিচে এই পনেরো বিশ জন লোকের মধ্যে আমি একটা উঠান বৈঠক করছিলাম একেবারে ভর দুপুরে। তো আওয়ামী লীগের সম্ভাব্য প্রার্থী আমার কথা শুনতে এসেছেন, তারা বেশিরভাগই মুরব্বী, আর ওখানে তো চ্যাংড়া পোলাপান তেমন নেই, একটা গহীন চর। তো যাই হোক, আমি সেখানে বঙ্গবন্ধুর কথা বলছিলাম। তো বলার পরে একজন বৃদ্ধ, তিনি কাঁপছিলেন আর কাঁদছিলেন। তো কথাবার্তা শেষে আমি সেই বৃদ্ধকে জিজ্ঞাসা করলাম যে বাবা, আপনি, আমি যখন বঙ্গবন্ধুর কথা বলছিলাম তখন আপনি কেন কাঁদছিলেন আর কেন আপনার শরীর থরথর করে কাঁপছিল? তখন তিনি বললেন যে বাবা, আপনি যখন বঙ্গবন্ধুর কথা বললেন তখন আমার একটা স্মৃতি মনে পড়ল। উনি সাইকেলে করে, উনি ওনার বন্ধু শামসুদ্দিন মোল্লা, আরেকজন ছিলেন মোল্লা জালাল, ফরিদপুরের তিনজন বিখ্যাত বঙ্গবন্ধুর ঘনিষ্ঠজন। তো মোল্লা জালাল, তারপরে শামসুদ্দিন মোল্লা, আরেকজন ছিলেন আব্দুল হামিদ চৌধুরী ঠেঙ্গামারির। এই যে চার বন্ধু, তারা সাইকেলে করে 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 প্রচার করতেন। তো তারা আমাদের এই এলাকাতে আসছিলেন ওই সময়টাতে। তো এরকম কথাবার্তা বলতে বলতে তিনি আমার এই ঘাড়ের উপরে হাত দিচ্ছি দিয়েছিলেন বঙ্গবন্ধু। আমি তখন একেবারে বয়স অল্প, ওই ভদ্রলোক বললেন। তা আপনি যখন তার কথা বলছিলেন তখন আমার এই পুরো হাতটা অবশ হয়ে যাচ্ছিল, খুব ব্যথা অনুভব করছিলাম। আপনি চিন্তা করেন যে এই লোককে আপনি কিসের মবের ভয় দেখাবেন, এই লোককে আপনি কিভাবে জেলে নেবেন, এই অনুভূতিকে আপনি কিভাবে আপনি শেষ করে দেবেন।
বঙ্গবন্ধু সম্পর্কে এরকম অসংখ্য স্মৃতি যেমন আছে, তেমনি শেখ হাসিনার সম্পর্কেও, মানে এখন যেহেতু তিনি পলাতক দেশের বাইরে, গুণগান করব না, কিন্তু যদি বলি আপনি অবাক হয়ে যাবেন যে তৃণমূল পর্যায়ে টেকনাফ থেকে তেঁতুলিয়ায় লক্ষ লক্ষ মানুষের সঙ্গে তার যে ব্যক্তিগত স্মৃতি শেখ হাসিনার, এটা আপনি রাতারাতি বুলডোজার দিয়ে ভাঙতে পারবেন না। বিল্ডিং ভাঙতে পারবেন, কিন্তু এটা ভাঙতে হলে মানে শেখ হাসিনা বঙ্গবন্ধু যে কাজ করেছেন তার চেয়ে আরও আরও ভালো কাজ করে মানুষের হৃদয় জয় করতে হবে। এটাই হলো রাজনীতির ম্যাথ, স্বাভাবিক ম্যাথ। তো যেটা বলছিলাম যে এরকম সদরপুরের ঘটনা গেল, চরভদ্রাসনের ঘটনা গেল। যখন আমি গলাচিপাতে গেলাম, সেখানে খুব একটা বিরূপ রাজনৈতিক পরিস্থিতি। যাকে বাদ দিয়ে আমাকে মনোনয়ন দেওয়া হলো ক্ষমা জাহাঙ্গীর সাহেব, তিনি আওয়ামী লীগের একেবারে যে কজন মেধাবী লোক ছিলেন আশির দশক, মানে জিয়াউর রহমানের জমানা থেকে একেবারে আমৃত্যু। আমার কাছে মনে হয় রাজনীতির পরিপক্কতা, the leadership quality, diplomacy, আখমা জাহাঙ্গীর হোসেনের মতো সমপর্যায়ের ছাত্র নেতা বাংলাদেশে খুব অল্প পয়দা হয়েছেন, তিনি সফল ছিলেন। তো গলাচিপা দশমিনা রাজনীতি চল্লিশ বছর ধরে তিনি নিয়ন্ত্রণ করেছেন এবং ওখানে তিনি এমন একটা বলয় গড়ে তোলার চেষ্টা করেছেন যেটা মনে হয়েছে যে শেখ হাসিনার চাইতে তিনি সেখানে জনপ্রিয়, যেটা তার ভুল ছিল। এক এগারোর সময় শেখ হাসিনার সঙ্গে তার দূরত্ব হয় এবং সেই জায়গায় তার পরিবর্তে আমাকে শেখ হাসিনা মনোনয়ন দেন। আমার দুটো সমস্যা, আমি কাজ করেছি সদরপুর চরভদ্রাসনে, আর গলাচিপা দশমিনাতে আমি যখন মনোনয়ন নিয়ে যাই দু হাজার আট সনে, তখন আসলে সেখানে আঠারোটা ইউনিয়ন, একটা পৌরসভা। এই আঠারোটা ইউনিয়নের দুই থেকে তিনটি ইউনিয়নের নাম আমি জানি, আর বাকি ইউনিয়নের নাম আমি জানি না। এক বছর দুই বছর আমি সেখানে পড়াশোনা করেছি। এই সুবাদে পরবর্তীতে আমরা ঢাকা চলে আসি। ছাত্রলীগের কমিটি, যুবলীগের কমিটি, আওয়ামী লীগের কমিটি হান্ড্রেড পার্সেন্ট সেই আখমদ জাহাঙ্গীর হোসেনের, এবং তিনি তার সর্বশক্তি দিয়ে কমিটিকে তিনি আমার বিরুদ্ধে ব্যবহার করার চেষ্টা করলেন। এক, বিএনপিতে যিনি প্রার্থী তিনি আমার মামা শ্বশুর ছিলেন শাহজাহান খান। তো শাহজাহান খান পটুয়াখালী জেলা বিএনপির সেক্রেটারি ছিলেন। তার আগে এরশাদ জামানাতে জেলা জাতীয় পার্টির সেক্রেটারি বা সভাপতি ছিলেন। পটুয়াখালী জেলায় খুবই প্রভাবশালী এবং সবচেয়ে ধনী ব্যক্তি ছিলেন তিনি। এবং আন্ডারওয়ার্ল্ড, পুরো পটুয়াখালী বরিশালের আন্ডারওয়ার্ল্ডে যেই কয়জন লোক আছে যাদেরকে সবাই ভয় পায়, তাদের মধ্যে শাহজাহান খাঁ, পিনু, কুট্টি, এই তিনজন একটা গ্যাং। এখন এই গ্যাংয়ের মধ্যে পিনু মিয়া তিনি পৌরসভার চেয়ারম্যান, আমি যখন এমপি হতে গেছি তখন। কুট্টি সরকার ওই জেলার সবচেয়ে বড় ব্যবসায়ী, এখন এই যে জেলা বিএনপি তিনি এই সময়টাতে সভাপতি হলেন, আর শাহজাহান খান তো প্রার্থী, বিএনপির প্রার্থী।
তো আমার মামা শ্বশুর, এখন এখানে রাজনীতির ক্ষেত্রে মামা শ্বশুর, দাদা শ্বশুর, আপন শ্বশুর, বাপ, এগুলো কেউ এক চুল ছাড় দেয় না। পুরো পরিবার বিভক্ত হয়ে গেল, আমি একা। আমার শ্বশুর পক্ষের কোনো লোক তো আমার সাথে আসবে না। এর কারণ হলো চল্লিশ বছর ধরে শাহজাহান খাঁ পুরো এলাকার রাজনীতি, বিএনপির রাজনীতি নিয়ন্ত্রণ করছেন এবং এমনকি ক্ষমা জাহাঙ্গীর সাহেব যখন মন্ত্রী তখনও তিনি ক্ষমা জাহাঙ্গীরকে একদিনের জন্য ঘুমাতে দেননি। তো এরকম একটা পাওয়ারফুল মানুষ আমার প্রতিদ্বন্দ্বী। কিন্তু যখন আমি নামলাম এবং ভোটারদের কাছে গিয়ে বললাম আমি শেখ হাসিনার লোক, that's all. ক্ষমা জাহাঙ্গীরের সমস্ত জারিজুরি, কমিটির যে বাড়াবাড়ি, অন্তর্দ্বন্দ্ব, কলহ, আমার পথে বাধা সৃষ্টি করা, কিংবা শাহজাহান খাঁর অস্ত্রের ঝনঝনানি থেকে শুরু করে সাংগঠনিক ক্ষমতা দুই পয়সার কাজে আসলো না। জনজোয়ার তৈরি হয়ে গেল এবং পুরো দক্ষিণ অঞ্চলে দু হাজার আট সনের উনত্রিশে ডিসেম্বরের যে নির্বাচন, সেই নির্বাচনে আমার ওখানে যে জনজোয়ার তৈরি হয়েছিল আমি এরকম জনজোয়ার কোথাও দেখিনি। এবং এই যে প্রধান নির্বাচন কমিশনার যিনি ছিলেন নুরুল হুদা সাহেব, তিনিও সেই নির্বাচনে পনেরো দিন আমার সঙ্গে ছিলেন, আমার বাড়িতে তিনি ছিলেন। তো এরকম একটা নির্বাচন করে এসেছি কেবলই মাত্র আওয়ামী লীগের যারা নেতাকর্মী, তো আওয়ামী লীগের যারা নেতাকর্মী তাদের ভালোবাসা, তাদের সমর্থন, এগুলোর মাধ্যমে। তো সেই আওয়ামী লীগ এখন আবার বিপদে পড়েছে। সেই বিপদ হলো চুয়ান্নর মতো, বিপদ হলো ঊনসত্তরের মতো, বিপদ হলো সত্তরের মতো, একাত্তরের মতো, পঁচাত্তরের মতো, এরশাদ জমানায় সেই উনিশশো বিরাশি সনের মতো, আবার উনিশশো একানব্বই সনের মতো, এক এগারোর মতো, অর্থাৎ দুই হাজার ছয় সাত সনের মতো। এখন সবাই মানে আওয়ামী লীগকে শেষ করে দেওয়ার চেষ্টা করছে। তো এখানে যে সমস্যাটা, সমস্যাটা হলো যারা আওয়ামী লীগকে টার্গেট করছে তারা আওয়ামী লীগের বিল্ডিংকে টার্গেট করছে, যারা টার্গেট করছে আওয়ামী লীগের শরীরকে, বড়জোর আওয়ামী লীগ করে এরকম একটা শরীরকে টাচ করার চেষ্টা করছে। তারপরে আওয়ামী লীগের যে সকল ঘৃণিত নিন্দিত লোক, টাউট, বাটপার, চোরাকারবারি, তাদেরকে আক্রমণ করার চেষ্টা করছে। কিন্তু সাধারণ মানুষের মধ্যে নৌকা, বঙ্গবন্ধু, শেখ হাসিনা, আওয়ামী লীগ, এই জিনিসগুলো যেভাবে অনুরণিত হয়ে আছে, সেই জায়গাতে কেউ আঘাত করতে পারছে না, সেই জায়গাতে কেউ প্রলেপ দিতে পারছে না। সেই জায়গাতে ধানের শীষ, সেই জায়গাতে দাড়িপাল্লা, সেই জায়গাতে লাঙল, সেই জায়গাতে এনসিপির গোলাপ ফুল, শাপলা বা what ever maybe, এই জিনিসগুলোর প্রলেপ বা সিল ছাপ্পর এখনো পর্যন্ত লাগানো যাচ্ছে না।
বরং যে কাজগুলো আগামীতে করার জন্য চেষ্টা করা হচ্ছে, এটা হলো স্ট্রাকচারালি অ্যান্ড ফাইন্যান্সিয়ালি আওয়ামী লীগকে কতটা ধ্বংস করা যায়। যেমন বত্রিশ নম্বর ভাঙা হয়েছে, সুধা সদন ভাঙা হয়েছে, আওয়ামী লীগের অফিস ভাঙা হয়েছে। এখন যদি টুঙ্গি পাড়ার নাম পরিবর্তন করে দেওয়া হয়, গোপালগঞ্জের নাম পরিবর্তন করে দেওয়া হয়, এমনকি বঙ্গবন্ধুর মাজার বা তার যে কবর, সে কবরের উপর যে সৌধ নির্মাণ করা হয়েছে সেটি গুঁড়িয়ে তছনছ করে দেওয়া হয়, আপনার কি মনে হয় আওয়ামী লীগ শেষ হয়ে যাবে? আর ওই আওয়ামী লীগের ওই জায়গাগুলোতে যেখানে আওয়ামী লীগ শেষ করে দেওয়া হলো, সেখানে নতুন স্লোগান আসবে, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইসলামী আমিরাত জিন্দাবাদ, নয়া আফগানিস্তান। সি সি, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, আল্লাহ হেদায়েত দান করুক, হেফাজত করুক এবং আমাদের সবাইকে ধীর স্থিরভাবে রাজনৈতিক প্রতিপক্ষ মোকাবেলা করার তৌফিক এনায়েত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।